আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আমার ছোট মেয়েকে আজকে মাথার চুল কেটে দিচ্ছে। এই সঞ্জয় সবসময় চুল কেটে দেয়, মাঝে মধ্যে আমিও কাটি। আগে আমার হাজব্যান্ডের চুল কেটে দিত, এখন আমার ছোট মেয়েটার চুলটা একটু ডিজাইন করে কেটে দেয়। আর আমার মেয়েটাও সুন্দর বসে আছে চুল কাটার জন্য, অনেক কিছু বলে বসিয়ে রেখেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মাথার চুল কাটা হচ্ছে, আর ও কিন্তু একদম ঠান্ডা হয়ে বসে আছে। তুষি, তুমি কি করো?
ইকো
তুমি কি করো?
না
তুমি কিছু করো না? তোমার চুল কেটে দিচ্ছে কে? কে চুল কাটছে? কে?
কেরা
কে? ভাইয়া, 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 সঞ্জয় ভাইয়া।
ও
তো সঞ্জয় সবসময় আগে থেকে, অনেক আগে থেকে আমার হাজব্যান্ডের চুল কাটতো। তারপরে করোনা আসার পরে যেহেতু বাইরে তখন মানুষ যেত না, কিন্তু আমি সঞ্জয়কে তখন বাসায় এনে আমার হাজব্যান্ডের চুল কাটাতাম। কিন্তু এখন আমি আস্তে আস্তে আমার হাজব্যান্ডের চুল কেটা কাটাটা শিখে গেছি, তাই বাচ্চার চুলটা সুন্দর করে ডিজাইন করে সঞ্জয়কে দিয়েই কাটানো হয়। ফোন দিলে বাসায় চলে আসে। দেখেন সঞ্জয়ের উপরে কিভাবে পা রেখে সে চুল কাটছে।
খা
এই দেখো তুষি কিভাবে পা রেখেছে সঞ্জয়ের উপরে। এখন আরেকটা পা দিবে, এই যে দেখতেই পাচ্ছেন। তুষি একটু দুষ্টামি করে মাঝে মধ্যে। তুষি ভালো মেয়ে, মেয়ে, হ্যাঁ তুষি ভালো মেয়ে। তুষি আমার, তুষি আমার কে বলো তো? ময়না। ময়না বলো, ময়না বলো। তুষি আমার
কত
বলো, ময়না বলো, তুষি বলো।
দোষী
তোমার নাম কি? তোমার নাম কি?
দোষী।
তুষি।
আপুর নাম কি? বিপাত নাম কি?
টিকো।
বিপাত নাম কি? রিফাত জাহান। বাবার নাম কি? বাবার নাম বলো। বাবার নাম মজিদুল হক খান।
আখান।
আম্মুর নাম কি? আম্মুর নাম বলো। আম্মুর নাম নার্গিস
সুলতানা।
সুলতানা, নার্গিস সুলতানা। তারপরে শুনো, মামার নাম কি বলো? মামার নাম আরিফ মামা, শরীফ মামা।
মামা,
সব পারে তুষি, সব পারে বলো। দেখতেই পাচ্ছেন সে কিছু কিছু কথা বলতে পারে, আবার মাঝে মধ্যে কবিতাও বলতে পারে। তুষি বলো তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ আসল।
সে মাঝে মধ্যে সূরাও বলতে পারে, আবার বলে বলে দিলে সব বলতে পারে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।